রঘুনাথগঞ্জ ট্রাফিক পুলিশের তৎপরতায় উদ্ধার হলো 9 বছর বয়সী এক শিশুকন্যা বলে খবর পাওয়া গেছে। শিশুকন্যার নাম রিমা খাতুন বলে জানানো হয়েছে। সে মুর্শিদাবাদের সুতি থানার নূরপুর মাঝিপাড়ার জনৈক ওবায়দুর রহমানের কন্যা বলে নিশ্চিত হওয়া গেছে বলে রঘুনাথগঞ্জ ট্রাফিক পুলিশের ওসি শিবপ্রসাদ ঘোষ জানিয়েছেন। সূত্রের খবর, রিমা খাতুন বৃহস্পতিবার দিন সুতি থেকে রঘুনাথগঞ্জ আসার পথে রঘুনাথগঞ্জ থানার উমরপুরের কাছে তার ফুপুর কাছ থেকে আলাদা হয়ে যায়। দিকভ্রান্ত শিশুটি অমরপুরের কাছে NH 12 রোডের ধারে কান্নাকাটি করতে দেখে নজরে আসে কর্তব্যরত ট্রাফিক পুলিশের। বিষয়টি অবগত হয়ে ওসি শিবপ্রসাদ ঘোষ শিশুটির অভিভাবকদের খোঁজে উদ্যোগী হন। এরপর ঘণ্টা খানেক বাদে রিমা খাতুনের অভিভাবকদের খোঁজ মেলে। আধার কার্ড, জন্ম শংসাপত্র প্রভৃতি কাগজ থেকে নিশ্চিত হওয়ার পরে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে অভিভাবকদের হাতে তুলে দেওয়া হয় রিমা খাতুনকে। একই সাথে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়, ভবিষ্যতে এরকম ঘটনা ঘটলে বিষয়টি সঙ্গে সঙ্গে যেন সাধারণ মানুষ পুলিশের নজরে আনেন।
জঙ্গিপুর কোর্টে এসেছিল দিদির সাথে, তাকে উমরপুরে ছেড়েছিল, কাঁদা কাটা করছিল, দিয়ে এই যে ঢুকে রেখেছে
ট্রাফিক পুলিশ।
পুলিশেরা দিয়ে ওকে রেখেছে। আবার সিভিল পুলিশকে ফোন করে জানাইলো, আবার ওর ডকুমেন্ট দিয়ে আধার কার্ড, ভোটার কার্ড বাবা মায়ের দিয়ে এসেছি, দিয়ে আমরা খুশি হয়েছি।
কি বলবেন পুলিশের উদ্দেশ্যে?
ভালো ভালো বলবো, খুব।
মেয়ের নাম কি?
রিমা।
বাড়ি?
বাড়ি নূরপুর।
আমার জঙ্গিপুরে কাজ ছিল কোর্টে, আমি সেই জন্য কোর্টে এসেছি আমার ভাতিজিকে নিয়ে। তো আমি বললাম যে তুই এখানে উমরপুরে দাঁড় হ, আমি আমার বোন আসবে, মানে আমার বোনের মেয়ে বা আমার বোন আসবে, যেহেতু হোক আসবে যে তোকে নিয়ে যাবে, ওই হিসাবে আমি দাঁড় করে রেখেছি।
ভাই
আর আমরা কোর্টে গেছিলাম, কোর্টে কাজ ছিল সেই জন্য।
এসছে এসছে।
দিয়ে তখন মানে আমার বোন এসে ঘুরে গেছে, আর আমার মানে বোনের মেয়েটা এসে ঘুরে গেছে।
ওকে ওকে ওকে, ঠিক আছে ভাই।
যেহেতু আমার ভাতিজাটা কান্না করছিল, তখন একটা পুলিশ, যাই হোক সেভিক পুলিশ দেখতে পেয়েছে, দিয়ে বললো যে তুমি কেন কান্না করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিয়ে বলছে যে আমার এরকম এরকম ব্যাপার, মানে আমার পশু খেয়ে গেছে, আমার দিদিরা আসবে। দিয়ে তখন ট্রাফিক পুলিশ তখন মানে এখানে জঙ্গিপুর হসপিটালের কাছে পুলিশের কাছে রেখে গেছে।
ট্রাফিক পুলিশের।
ভালো, হ্যাঁ, পুলিশগুলো তো ভালো, আর মানে না থাকলে কোনো কী যে হতো কে জানে, আমি নিজেও জানি না। ভাগ্য ভালোর জন্য পুলিশগুলো পেয়েছি।
ঠিক
আর আমিও অতটা ভাবিনি যে এরকম মানে ঘটনা ঘটবে, কিন্তু।
ঠিক।